আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা কথা বলবো যে Zis vet কেন খাওয়াবেন এবং Zis ভেটের উপকারিতা এবং জিপজেটকে কীভাবে খাওয়াবেন, কীভাবে আপনি পানির সাথে মিশ্র হয়ে খরগোশকে খাওয়াবেন, অন্য অন্য প্রাণীদেরকে খাওয়াবেন, সেসব বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে subcribe করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা মূল পর্বে চলে আসছি। তো এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো যে Zis vet কীভাবে ব্যবহার করতে হয় এবং জিপজেটের অনেক উপকারিতা আছে। জিপজেটের অনেক উপকারিতা বলতে খরগোশের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আরও অন্যান্য ওদের রুচি বাড়ায়। তারপরে মনে করেন যে ওদের যে একটা মানে ব্রয়লার মুরগির ফিট, ব্রয়লার মুরগি যেরকম ফুলে যায়, খরগোশকে ওটা খাওয়ালে এরকম এরকম ফুলে যায়, শরীর স্বাস্থ্য ভালো হয়। তো আপনারা দেখুন আমি কি পরিমাণ পানিতে কতটুকু পরিমাণ Zis vet দেই। আসলে আপনার যতটুকু পরিমাণ পানি নেবেন ততটুকু পরিমাণ Zis vet দেবেন, তার অল্প পরিমাণে যেন পানিটা সামান্য পরিমাণে হলুদ হয়। আসলে ওষুধটা হলুদ, যতক্ষণ বেশি হলুদও দিবেন না, কম হলুদও দিবেন না, হালকা করে দিবেন এবং যেন ও পানিটা কোনো রকম হলুদ হয়। আর অবশ্যই Zis vet কিনবেন আপনার, এটা 45 টাকা করে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, পশু পাখির ডাক্তারের দোকানে। এটাকে আপনারা প্রতি সপ্তাহে মন করেন 15 দিন গ্যাপ দিয়ে দিয়ে 7 দিন করে খাওয়াবেন, মানে মাসে এক সপ্তাহ খাওয়াবেন পানির সঙ্গে মিশিয়ে। এই তারপরে আপনি ওদেরকে অবশ্যই পরিষ্কার পানির সাথে এটা মেশাবেন। দেখুন আমি কিন্তু একদম পরিষ্কার পানি নিচ্ছি এবং আমি কীভাবে সব কিছু অ্যাপ্লাই করতেছি আপনাদেরকে দেখিয়ে দিতেছি প্র্যাকটিক্যালি। তো অনেকেই এইসব বিষয়টা বলে না যে Zis ভেটের উপকারিতা কি, Zis vet খাওয়াবেন কেন, Zis vet খাওয়ালে কি কি উপকার আসে, খরগোশের শরীরে কি কি চেঞ্জ হয়। তো Zis vet খাওয়ালে খরগোশের রুচি চেঞ্জ হয় এবং খরগোশের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তারপরে খরগোশের শরীর স্বাস্থ্য ভালো হয়, আরও অনেক উপকারিতা আছে ওদের। কারণ ওরা মিটিং ব্রিডিংয়ের জন্য সেরকম শক্তি যোগায়। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো প্র্যাকটিক্যালি কীভাবে যে Zis vet ব্যবহার করবেন। Zis vet কিন্তু আমি আমার মুরগিটাকেও খাওয়াই।
তাহলে মুরগিটাকেও আমি Zis vet খাওয়াই, যখন ওদেরকে দেই তখন আমি মুরগিটাকেও দিই। দেখুন আমি একটি ব্রাশ দিয়ে সুন্দর করে ওষুধগুলো গুলিয়ে নিতেছি এবং গুলিয়ে নেওয়ার কারণ হচ্ছে ওটা ভালোভাবে মিক্স করতে হবে। ভালোভাবে পানির সাথে মিশিয়ে না দিলে তো ওরা খাবে না। ওরা খরগোশ কিন্তু আবার খুব চালাক একটা প্রাণী। আপনি ওদের সামনে যে কোনো খাবার দেবেন ওরা কিন্তু সহজে খাবে না, আগে ওটাকে দেখবে, তা বুঝবে, তারপরে খাবে। তো দেখুন আমার পানিগুলো একেবারেই সাদা হয়ে গেছে, এখনও হলুদ হয় নাই, তা হালকা হলুদও হয় নাই। তো আমি সামান্য পরিমাণ Zis vet দেব, আর একটু পরিমাণ Zis vet দিতে হবে। আর আপনাদেরকে একটা কথা বলি, অবশ্যই জিসভেটটা কিনবেন একমি কোম্পানি থেকে, কোম্পানির নাম বোতলে মুখের উপরে আছে। এবং আপনারা বোতলের গায়ে সব কিছু ব্যবহার বিধি কেমনি কি সব কিছু পেয়ে যাবেন। তো আপনার খরগোশ যদি রুচিহীনতায় ভোগে বা পাতলা পায়খানাজনিত রোগে ভুগতেছে বা তার শরীর স্বাস্থ্য খুবই শুকনা, বয়স আছে কিন্তু শরীর স্বাস্থ্য শুকনা, আপনারা ওদেরকে প্রতি 15 দিন পর পর অথবা এক সপ্তাহ পর পর টানা 5 দিন করে ওষুধটি খাওয়াবেন। সামান্য পানিতে সামান্য পরিমাণ ওষুধ দিয়ে দিবেন। এইভাবে টানা 5-6 দিন খাওয়াবেন, দেখবেন ওদের শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে। আর ওদেরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে ওদের রোগ বিরোধ কম হবে। আর Zis vet আছে, আরও অনেক ওষুধ আছে যেগুলা একটা একটা করে সব ভিডিওতে আমি বলার চেষ্টা করব। তো আমি আজকে ভাবলাম Zis vet নিয়ে কথা বলি। আজকে জিসভেটের ব্যবহার আপনাদেরকে দেখালাম। এবং Zis vet কিন্তু কবুতরও খায়, পাখিতেও খায়, মুরগিতেও, ব্রয়লার মুরগিতেও খাওয়ানো হয় এবং গরু ছাগল অন্যান্য প্রাণী পোষা প্রাণী সবগুলোকেই এইসব Zis vet এই প্রায় ওষুধটা খাওয়ানো হয়। আসলে এই ওষুধটায় অনেক উপকার আছে, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন এই ওষুধের উপকার, এই ওষুধের কত রকম, মানে অল ডিটেলস গুগলে সার্চ করে দেখতে পারেন। আসলে অনেক সময় আছে খরগোশের পশম উঠে যায়, সেই সময় Zis vet দিলে ভালো হয়ে যায়। তো আমি নেক্সটে আপনাদের এই খরগোশের পশম ওঠা নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আর আমি ওদেরকে Zis vet বেশি সপ্তাহে মনে করেন 1-2 দিন অথবা টানা 5 দিন খাওয়াই। আপনারা চাইলে আপনাদের খরগোশকে Zis vet খাওয়াতে পারেন। Zis vet খাওয়ালে কি হয়, খরগোশের পাতলা পায়খানা যে রোগটা, ওই রোগটা খুব সহজে আসে না। দেখুন আমি ওকে একটু ধরার চেষ্টা করতেছি, ও কীরকম পাজি। ওর নাম হলো ক্যাডার।
আসলে ও অনেক পাজি, ওকে ধরাই যায় না এবং ও অনেক সময় আক্রমণাত্মক হয়। তো আমি ওর আক্রমণাত্মক দেখুন ধরতে পারলাম না, থাক চলে আসি আমি, ও একা একাই চলে আসবে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।